ছিপ ফেলে মাছ ধরার নেশা যেন আম বাঙালির রক্তে মিশে আছে। একসময় শুধুমাত্র বাঁশ বা কঞ্চি দিয়ে ছিপ তৈরি হলেও বর্তমান সময়ে মিলছে ফাইবার ও ধাতব ছিপ। কিন্তু জানেন কি, আমাদের জেলাতেই রয়েছে এমন একটি গ্রাম যেখানকার অধিকাংশ পরিবার জীবিকা নির্বাহ করে ছিপ তৈরি করে। তবে সেগুলো অবশ্যই বাঁশ ও কঞ্চির ছিপ। রাজনগর ব্লক ও গ্রাম পঞ্চায়েতের ছিপপাড়ায় প্রায় 40টি পরিবার আজও মাছ ধরার ছিপ তৈরির পেশায় যুক্ত। একসময় সুদূর অতীতে পাড়ার সব বাসিন্দাই ছিপ তৈরি করতেন, সেই কারণে পাড়ার নাম ছিল ছিপ পাড়া। তবে বর্তমানে অনেকে অন্য পেশায় চলে যাচ্ছে। বর্তমান প্রজন্মের তরুণ যুবারাও লেখাপড়া শিখে পছন্দ মতো ভিন্ন পেশায় যুক্ত হচ্ছে। বর্তমানে এই শিল্পের মাধ্যমে সংসার চালানো এখন বেশ কঠিন হয়ে পড়েছে। কিন্তু তবুও কিছু মানুষ রয়েছেন যারা তাদের বাবা ও ঠাকুরদাদের আমল থেকে চলে আসা সাবেকি এই পেশাকে বুক দিয়ে আঁকলে রেখেছেন। নানা সমস্যা সত্ত্বেও বহু কষ্টে আজও টিকিয়ে রেখেছেন তাদের পারিবারিক এই পেশাকে। সেক্ষেত্রে কিছুটা আবেগ, অতীত স্মৃতিও কাজ করছে। বাঁশের কঞ্চি, বাঁশের অগ্রভাগ কাঁচা অবস্থায় কিনে এনে সেগুলিকে শুকিয়ে মসৃণ করা হয়। তারপর লৌহদণ্ডের সাহায্যে আগুনের তাপে হাতের বিশেষ কৌশলে বাঁকা অংশ সোজা করার পাশাপাশি ছিপগুলিকে নকশার মাধ্যমে আকর্ষণীয় করে তোলা হয়। এই পাড়ার ছিপ শিল্পী হিসেবে শেখ হালিম, শেখ বদির, কোরবান আলী, আক্কেল আলী, ইয়াকুবরা বলেন, কয়েক দশক থেকে তারা এই পেশায় রয়েছেন। নিজস্ব পুঁজি বা মূলধনের মাধ্যমেই কুটির শিল্পটি চালিয়ে যাচ্ছেন।
পুঁজির অবস্থা তো আমাদের খুবই অবস্থা খুব খারাপ, তার মধ্যে এদিক সেদিক করে আমরা কোনো রকমভাবে চালাচ্ছি আর আমি নিজস্ব পুঁজি করছি। তারপরে তো বর্ষা তো মানে কয়েক বছর ধরে তো 2-3 বছর ধরে তো নেই, তার মধ্যে টুকটাক করে করছি। যারা এই ছেলেরা যারা উঠছে তারা তো অন্য কাজেও জড়িত হয়ে যাচ্ছে। কিন্তু আমার বক্তব্যটা হচ্ছে কি, আমরা সরকারি তরফ থেকে কোনো ফেসিলিটি পাই না। আপনারা তো আসছেন, আপনারা অনেক চেষ্টা
মানে এই শিল্পের জন্য কোনো ঋণ বা লোন সেরকম কিছু হয়নি এখনো পর্যন্ত?
না স্যার, আমরা একবারে কিছু পাই না, একবারে কোনো ফেসিলিটি নাই। আর আমরা এখন বর্তমানে যা পরিস্থিতি খুব তো মানে কি বলবো আর মানে বলতে লজ্জা লাগছে। সরকার তো
মানে কোনো রকম ভাবে এটা চালাচ্ছেন আপনারা, তাই তো?
কোনো রকম ভাবে আমাদের চলে
সে পেশাটাকে টিকে রেখেছেন।
একাধিক পেশার মতো ছিপ তৈরির পেশাও আজ সংকটের মুখে। তবুও যেন পেশার প্রতি ভালোবাসা থেকেই এখনও পেশা ত্যাগ করতে পারেননি শেখ হালিমরা। তবে রুজি রোজগারের চাহিদার কাছে এই মমত্ববোধ যে কতদিন টিকে থাকবে সেটাই এখন প্রশ্নের। সফিউল আলমের রিপোর্ট, মাটির খবর।
কি বন্ধুরা, নতুন বাইক নেবার চিন্তা ভাবনা করছেন? তাও আবার কোথা থেকে নেবেন? আবার বাজাজের বাইক? তো আপনাদের সব চিন্তা ভাবনা বাদ দিয়ে আপনারা আজই আসুন লাভপুর মা সারদা অটোমোবাইল। এখানে পেয়ে যাবেন মাত্র 1999 টাকা ডাউন পেমেন্ট করে আপনাদের মনের মতো বাইক।
সব থেকে কম দামে পালসার এসছে, সেটা হচ্ছে পালসার 125 নিয়ন। পালসার 125 নিয়ন আপনার এখন মাত্র 99,999। পেয়ে যাবেন পালসার 125 সিসির কার্বন সিঙ্গেল সিট এটা, আর একটা পেয়ে যাবেন কার্বন স্প্লিট সিট। দুটোরই আপনার অ্যাভারেজ মাইলেজ থাকছে 55 থেকে 60-এর মধ্যে। এছাড়াও এখানে 100 সিসি থেকে 400 সিসি পর্যন্ত সমস্ত বাইক পেয়ে যাচ্ছেন। যেমন ধরুন প্ল্যাটিনা 100 থেকে শুরু করে একদম এনএস 400। তাছাড়াও থাকছে আপনার স্পোর্টস বাইকের মধ্যে এনএস 125, আরএস 200। আর সব থেকে যেটা আমাদের লং রাইডের জন্য এখন যেটা বেরিয়েছে সেটা হচ্ছে এনএস 400। বাকি অন্যান্য মডেলগুলো আপনার এখানে সবকিছু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তাছাড়াও এখানে আপনার সার্ভিসটা আমাদের, আর সার্ভিস এখন স্পেশাল যেটা আমাদের অফার এসছে, 149 টাকায় আপনার পেড সার্ভিস পেয়ে যাচ্ছেন। এছাড়াও পালসার বলুন, প্ল্যাটিনা বলুন, মানে বাজাজের যে কোনো মডেলের স্পেয়ার পার্টস আপনারা এখানে অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। তাই বন্ধুরা, দেরি না করে আজই আসুন আমাদের লাভপুর মা সারদা অটোমোবাইল বাজাজ শোরুমে আর নিয়ে যান আপনার স্বপ্নের পছন্দের বাইক।
এছাড়াও এখানে থাকছে যে কোনো পুরাতন বাইকে এক্সচেঞ্জের সুবিধা। আপনারা আজই আসুন মা সারদা অটোমোবাইলে, পুরনো বাইক এক্সচেঞ্জ করুন আর নতুন বাইক নিয়ে যান। এছাড়াও মাটির খবর দর্শক বন্ধুদের জন্য রয়েছে একটি বিশেষ অফার। নতুন বাইক নিয়ে যান আর তার সাথে পেয়ে যাচ্ছেন একটি হেলমেট আর 10 লিটার পেট্রোল। তো দেরি কেন, আজই আসুন আমাদের লাভপুর মা সারদা অটোমোবাইলে বাজাজ শোরুমে।